আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব। বিষয়টা হলো মাইক্রো অ্যালবিউমিনিউরিয়া। বিশেষ করে আমরা জানার চেষ্টা করব এ তো ডায়াবেটিস আর উচ্চ রক্তচাপের সাথে এর সম্পর্কটা ঠিক কোথায়, আর এটাকে সামাল দেওয়ার উপায়ই বা কী। আমাদের কাছে বেশ কিছু তথ্যসূত্র আছে যা দিয়ে আমরা বিষয়টাকে খুঁটিয়ে দেখব। আমাদের লক্ষ্যটা খুব পরিষ্কার। প্রস্রাবে এই যে মাইক্রো অ্যালবিউমিন বেড়ে যাওয়া, এটা আসলে কিসের ইঙ্গিত, কেন হয়, আর সবচেয়ে জরুরি মানে এর প্রতিকারে আমাদের ঠিক কি কি করা উচিত, এই সব কিছু সহজ করে বোঝার চেষ্টা করব আমরা। যেমন ধরুন একটা রিপোর্ট দেখলাম, সেখানে মাইক্রোঅ্যালবুমিনের মাত্রা দেখাচ্ছে 128.4 মিলিগ্রাম প্রতি লিটার, যেখানে কিনা স্বাভাবিক মাত্রা হওয়া উচিত 20-এরও কম। এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, তাই না?
একদমই না।
তথ্যসূত্র বলছে এটা আসলে কিডনির ভেতরে সমস্যা শুরু হওয়ার একটা প্রাথমিক কিন্তু খুব গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। চলুন তাহলে পুরো বার্তাটা একটু বিস্তারিতভাবে জেনে নিই। আচ্ছা, প্রথমেই যে প্রশ্নটা আসছে, প্রস্রাবে এই মাইক্রো অ্যালবুমিনের উপস্থিতি, এটা ঠিক কেন এত উদ্বেগের কারণ? মানে সামান্য প্রোটিন বেরিয়ে গেলে সমস্যাটা কোথায়?
দেখুন, খুব ভালো প্রশ্ন। মাইক্রো অ্যালবুমিনিউরিয়া মানে হল প্রস্রাবের সাথে খুব অল্প পরিমাণে অ্যালবুমিন, মানে এক ধরনের প্রোটিন বেরিয়ে যাচ্ছে। এই অ্যালবুমিন কিন্তু আমাদের রক্তের একটা জরুরি উপাদান। সাধারণত কিডনি যখন রক্তটাকে পরিষ্কার করে, তখন সে একটা ছাঁকনির মতো কাজ করে, বর্জ্যগুলো বের করে দেয়, কিন্তু প্রোটিনের মতো দরকারি জিনিস শরীরে রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
এই ছাঁকনিগুলো মানে গ্লোমেরুলাস, এগুলো খুব সূক্ষ্ম। তো যখন এই ছাঁকনিগুলোর উপর অনেকদিন ধরে চাপ পড়ে বা ধরুন ওরা কিছুটা ক্ষতিগ্রস্ত হতে শুরু করে, তখন ওদের কাজ করার ক্ষমতাটা একটু কমে যায়।
আচ্ছা,
ফলে যে অ্যালবুমিনটা আগে পুরো আটকে যেত, তার কিছুটা অংশ মানে লিক করে প্রস্রাবে চলে আসে। আর এটাই হলো মাইক্রোঅ্যালবুমিনিউরিয়া। তথ্যসূত্রগুলো বলছে এটাকে কিডনির প্রাথমিক ক্ষতির সংকেত বা আর্লি ওয়ার্নিং সাইন হিসেবেই দেখা উচিত।
ও,
অনেকটা ধরুন ইঞ্জিনের ভেতর থেকে হালকা ধোঁয়া বেরোনোর মতো। হয়তো এখনই বড় সমস্যা হয়নি, কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে ভেতরে কিছু একটা গোলমাল হচ্ছে।
তার মানে এটা একরকম কিডনির নীরব আর্তনাদ। সে জানান দিচ্ছে যে তার উপর চাপ পড়ছে বা সে ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে।
একদম তাই। বিশেষ করে যাদের ধরুন অনেক দিনের ডায়াবেটিস আছে বা যারা উচ্চ রক্তচাপে ভুগছেন, তাদের ক্ষেত্রে এই ঝুঁকিটা কিন্তু অনেক বেশি। কারণ দেখুন, ডায়াবেটিসে রক্তে অতিরিক্ত শর্করা আর উচ্চ রক্তচাপে বাড়তি চাপ, এই দুটোই কিডনির ভেতরের সূক্ষ্ম রক্তনালী আর ওই ফিল্টারগুলোর উপর ক্রমাগত চাপ তৈরি করে।
আচ্ছা আচ্ছা।
পরে ওদের গঠনে পরিবর্তন আসে আর তারা অ্যালবুমিন আটকাতে পারে না। তাই প্রস্রাবে মাইক্রো অ্যালবুমিনের উপস্থিতিটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে কিডনি হয়তো ঝুঁকির মুখে বা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
এটাকে যদি অবহেলা করা হয় তাহলে কিন্তু পরে কিডনির কার্যকারিতা মারাত্মকভাবে কমে যেতে পারে, মানে ক্রনিক কিডনি ডিজিজ বা কিডনি ফেলিয়ারের দিকেও চলে যেতে পারে।
ব্যাপারটা তাহলে বেশ গভীর।
আচ্ছা, এই যে কিডনির ফিল্টার ক্ষতিগ্রস্ত হওয়ার কথা বলছেন, এর আসল কারণগুলো কি কি হতে পারে? আমাদের তথ্যসূত্রগুলো কি বলছে ব্যাপারে?
হ্যাঁ, তথ্যসূত্রগুলোতে কয়েকটা প্রধান কারণের উপর জোর দেওয়া হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আর সম্ভবত সবচেয়ে কমন কারণ হল দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে না থাকা। রক্তে বাড়তি চিনি বা গ্লুকোজ কিডনির ভেতরের ছোট ছোট রক্তনালীগুলোকে ধীরে ধীরে শক্ত করে তোলে আর ওই গ্লোমেরুলাসের গঠন নষ্ট করে দেয়।
ও।
ওটাকে বলা হয় ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। আর এর প্রথম লক্ষণই হতে পারে মাইক্রো অ্যালবিউমিনিউরিয়া।
আচ্ছা।
দ্বিতীয় প্রধান কারণ হল উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন। শরীরের অন্য রক্তনালীর মতো কিডনির রক্তনালীগুলোও কিন্তু হাই প্রেশারের কারণে ক্ষতিগ্রস্ত হয়। বাড়তি চাপে গ্লোমেরুলাসের ফিল্টারিং সিস্টেমে সমস্যা হয় আর অ্যালবিউমিন লিক করতে শুরু করে।
মানে দুটোই খুব বড় কারণ।
হ্যাঁ, আর অনেক সময় তো ডায়াবেটিস আর হাইপারটেনশন একসাথেই থাকে, সেটা কিডনির ওপর দ্বিগুণ চাপ ফেলে। আমাদের হাতে যে রিপোর্টটার কথা বলছিলেন, মানে 128.4 মিলিগ্রাম, সেখানেও কিন্তু দেখা গেছে ওই ব্যক্তির ডায়াবেটিস আর প্রেশার দুটোই মারাত্মকভাবে অনিয়ন্ত্রিত ছিল।
হুম হ্যাঁ,
সম্ভবত এটাই ওই উচ্চ মাইক্রোঅ্যালবুমিন মাত্রার প্রধান কারণ।
ডায়াবেটিস আর উচ্চ রক্তচাপ, এই দুটো তো তাহলে গেল প্রধান কারণ। আচ্ছা, এছাড়া আর কি কি বিষয় থাকতে পারে এর পেছনে?
আরও কিছু কারণের কথা বলা হয়েছে, যেমন ধরুন খাদ্যাভ্যাস, এটা একটা বড় ভূমিকা নেয়। খাদ্যাভ্যাসে অতিরিক্ত লবণ মানে নুন খেলে ব্লাড প্রেশার বাড়ে, কিডনির ওপর চাপ পড়ে।
ঠিক।
একইভাবে অতিরিক্ত প্রাণীজ প্রোটিন, বিশেষ করে লাল মাংস, মানে ধরুন গরু বা খাসির মাংস বেশি খেলে কিডনিকে অনেক বেশি খাটতে হয় প্রোটিনের বর্জ্য শরীর থেকে বের করতে।
মানে কিডনির উপর কাজের চাপ বেড়ে যায়।
একদম। এছাড়া নিয়মিত ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বা অতিরিক্ত প্রসেসড খাবার খাওয়াও কিডনির জন্য ভালো না। আরেকটা কারণ হতে পারে শরীরে পানির অভাব, মানে ডিহাইড্রেশন। যদি কেউ নিয়মিত যথেষ্ট পানি পান না করেন তাহলেও কিডনির ওপর চাপ পড়ে, ওর কাজ ব্যাহত হতে পারে।
ও আচ্ছা, পানি কম খাওয়া একটা কারণ।
হ্যাঁ, দীর্ঘমেয়াদে এটাও ক্ষতির কারণ হতে পারে। আর সবশেষে কিছু ওষুধের কথা বলতেই হয়। কিছু নির্দিষ্ট ওষুধের দীর্ঘমেয়াদী আর অনিয়ন্ত্রিত ব্যবহারও দায়ী হতে পারে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল NSAIDs গ্রুপের ব্যথানাশক ওষুধ, হ্যাঁ, আইব্রোফেন, ন্যাপ্রোক্সেন, এগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খেলে কিডনির ক্ষতি হতে পারে।
যেমন আইব্রোফেন?
এছাড়া কিছু কিডনি ইনফেকশন বা অন্য রোগও কারণ হতে পারে, তবে ডায়াবেটিস আর হাইপারটেনশনই কিন্তু প্রধান সন্দেহভাজন।
বাহ, বেশ অনেকগুলো কারণ উঠে এলো। তার মানে ব্যাপারটা শুধু রোগ কেন্দ্রিক নয়, আমাদের লাইফস্টাইল, খাদ্যাভ্যাস, এমনকি আমরা কি ওষুধ খাচ্ছি, সব কিছুরই প্রভাব পড়ছে কিডনির স্বাস্থ্যে। আর মাইক্রোঅ্যালবুমিন বেড়ে যাওয়াটা তারই একটা প্রতিফলন।
বেশ, তাহলে এবার আসা যাক সমাধানে। যদি কারোর রিপোর্টে মাইক্রোঅ্যালবুমিনের মাত্রা বেশি আসে, যেমন ওই রিপোর্টে 128.4, যা স্বাভাবিকের চেয়ে প্রায় 6 গুণেরও বেশি, তখন আসলে করণীয়টা কি? তথ্যসূত্রগুলো কি পদক্ষেপ নেওয়ার কথা বলছে?
দেখুন, এই পরিস্থিতিতে সবচেয়ে জরুরি, মানে একদম প্রথম পদক্ষেপ হল যে মূল কারণগুলোর জন্য এটা হচ্ছে সেগুলোকে কঠোরভাবে নিয়ন্ত্রণে আনা। তথ্যসূত্রগুলো এক বাক্যে বলছে, রক্তের শর্করা আর রক্তচাপ এই দুটোকে টার্গেট রেঞ্জে আনা আর রাখা, এটাই এক নম্বর কাজ।
মানে মূল রোগটাকে ধরা।
একদম। যদি ডায়াবেটিস থাকে তাহলে HbA1c 7%-এর নিচে রাখার চেষ্টা করতে হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট টার্গেট থাকবে। আর উচ্চ রক্তচাপ থাকলে সেটাকে 130/80 মিমি পারদের নিচে বা ডাক্তার যেমনটা বলবেন সেই লক্ষ্যমাত্রায় রাখতে হবে।
এর জন্য তো জীবনযাত্রার পরিবর্তনও দরকার, তাই না?
বটেই তো। জীবনযাত্রায় পরিবর্তন আর ডাক্তারের পরামর্শ মতো নিয়মিত ও সঠিক মাত্রায় ওষুধ খাওয়া অপরিহার্য। কারণটা নিয়ন্ত্রণে না আনলে অন্য কোনো পদক্ষেপে কিন্তু লম্বা সময়ের জন্য ভালো ফল পাওয়া কঠিন।
অর্থাৎ গোড়াটাকে আগে ঠিক করতে হবে। আচ্ছা, মূল রোগ নিয়ন্ত্রণ হলো প্রথম কাজ। এরপর?
এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল পর্যাপ্ত পানি পান করা। প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার, মানে ধরুন 8-12 গ্লাস পানি পান করার পরামর্শ দেওয়া হয়েছে। পর্যাপ্ত পানি কিডনিকে সচল রাখে, শরীর থেকে বর্জ্য পদার্থ বের করতে সাহায্য করে আর কিডনির উপর চাপ কমায়।
কিন্তু যদি কারো কিডনির সমস্যা আগে থেকে বেশি থাকে?
হ্যাঁ, ভালো পয়েন্ট। কারুর যদি ইতিমধ্যে কিডনির কার্যকারিতা অনেক কমে গিয়ে থাকে বা ধরুন হার্ট ফেলিওরের মতো সমস্যা থাকে, সেক্ষেত্রে কতটা পানি খাবেন সেটা অবশ্যই ডাক্তারের থেকে জেনে নিতে হবে। তৃতীয়ত, দরকার নিয়মিত পর্যবেক্ষণ আর পরীক্ষা নিরীক্ষা। শুধু একবার মাইক্রো অ্যালবুমিন টেস্ট করাই যথেষ্ট নয়।
ওহ, মানে ফলো আপ জরুরি।
খুব জরুরি। নিয়মিত বিরতিতে এই পরীক্ষা, বিশেষ করে অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও বা ACR, এটা করাতে হবে। ACR পরীক্ষাটা প্রস্রাবে অ্যালবুমিন লিকেজের একটা বেশি নির্ভরযোগ্য মাপ দেয়।
আচ্ছা।
এর সাথে কিডনির সার্বিক অবস্থা বোঝার জন্য সিরাম ক্রিয়েটিনিন আর eGFR, estimated glomerular filtration rate টেস্টও করাতে হবে। eGFR আসলে বলে দেয় কিডনি প্রতি মিনিটে কতটা রক্ত পরিষ্কার করতে পারছে, মানে ওর ফিল্টারিং ক্ষমতা কেমন।
এই পরীক্ষাগুলো তাহলে কিডনির স্বাস্থ্যের একটা চলমান ছবি দেবে।
একদম। এই পরীক্ষাগুলো দেখেই বোঝা যাবে কিডনির অবস্থার উন্নতি হচ্ছে নাকি অবনতি হচ্ছে নাকি স্থিতিশীল আছে, আর সেই অনুযায়ী ট্রিটমেন্ট অ্যাডজাস্ট করা যাবে।
আর জীবনযাত্রার পরিবর্তন বলতে আর কি কি বোঝানো হচ্ছে?
জীবনযাত্রার পরিবর্তনের মধ্যে কয়েকটা বিষয় খুব জরুরি, যেমন শরীরের ওজন ঠিক রাখা। অতিরিক্ত ওজন বা স্থূলতা কিন্তু ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়, আবার সরাসরি কিডনির ওপরও বাড়তি চাপ তৈরি করে।
তাই স্বাস্থ্যকর ওজন বজায় রাখাটা খুব দরকারি। এর জন্য নিয়মিত হালকা থেকে মাঝারি ব্যায়াম, যেমন প্রতিদিন ৩০-৪০ মিনিট হাঁটা, সাইকেল চালানো বা সাঁতার কাটা যেতে পারে।
তবে ব্যায়ামের ধরনটা তো ব্যক্তির ওপর নির্ভর করবে।
অবশ্যই। কি ব্যায়াম করবেন, কতটা করবেন, সেটা ব্যক্তির শারীরিক অবস্থা, অন্য রোগ এসবের ওপর নির্ভর করে। তাই এখানেও ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। আর সবশেষে আবারও মনে করিয়ে দিচ্ছি, ওষুধের ব্যাপারে সতর্কতা। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ, বিশেষ করে ব্যথানাশক, NSAIDs বা কোনো হার্বাল বা সাপ্লিমেন্ট নেওয়া একদম উচিত নয়, কারণ এগুলোর অনেকগুলোই কিডনির জন্য ক্ষতিকর হতে পারে।
পরিচিত ওষুধ হলেও?
হ্যাঁ, পরিচিত কোনো ওষুধ শুরু বা বন্ধ করার আগেও ডাক্তারের সাথে কথা বলে নেওয়া উচিত।
নিয়ন্ত্রণের এই ধাপগুলোর পাশাপাশি খাদ্যাভ্যাসের বিষয়ে তো বিশেষভাবে জোর দেওয়া হয়েছে, তাই না? এই ব্যাপারটা একটু বিস্তারিত বললে ভালো হয়, কারণ খাবার তো আমাদের রোজকার জীবনের অঙ্গ। কি ধরনের পরিবর্তন জরুরি এখানে?
একদম ঠিক। খাদ্যাভ্যাসের পরিবর্তন কিন্তু মাইক্রোঅ্যালবুমিনিউরিয়া তথা কিডনি সুরক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তথ্যসূত্রগুলোতে যে পরামর্শগুলো দেওয়া হয়েছে সেগুলো আসলে কিডনির উপর থেকে কাজের বোঝা কমানোর জন্যই ডিজাইন করা। প্রথম আর সবচেয়ে জরুরি হল লবণ, মানে নুন খাওয়া কমানো।
কতটা কম?
পরামর্শ দেওয়া হচ্ছে দৈনিক নুন খাওয়ার পরিমাণ ৫-৬ গ্রামের নিচে রাখা। এটা মোটামুটি এক চা চামচের সমান। শুধু রান্নায় কম নুন দেওয়াই কিন্তু যথেষ্ট নয়। প্রসেসড খাবার যেমন চিপস, নোনতা বিস্কিট, সসেজ, ফাস্ট ফুড, বোতলের সস, আচার, এগুলোতে প্রচুর লুকানো নুন থাকে।
ও আচ্ছা।
এগুলো এড়িয়ে চলতে হবে বা খুব কম খেতে হবে। নুন কম খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে, শরীরে বাড়তি জল জমাও কমে, দুটোই কিডনির জন্য ভালো।
লবণের পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় কি? প্রোটিন নিয়ে কি বলছিলেন আগে?
হ্যাঁ, দ্বিতীয়ত হল প্রোটিনের পরিমাণ আর ধরনের দিকে খেয়াল রাখা। অতিরিক্ত প্রাণীজ প্রোটিন, বিশেষ করে লাল মাংস মানে গরু, খাসি, এগুলো খাওয়া কমাতে হবে।
কারণটা কি?
কারণ প্রোটিন হজমের পর যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য তৈরি হয়, যেমন ইউরিয়া, সেটা শরীর থেকে বের করার প্রধান কাজটা কিডনির। প্রোটিন বেশি খেলে কিডনিকে বেশি খাটতে হয়।
আচ্ছা।
তাই প্রোটিনের পরিমাণ কমালে কিডনির ওপর চাপ কমে। তবে প্রোটিন তো শরীরের জন্য দরকারি, তাই একেবারে বাদ দেওয়া যাবে না।
তাহলে বিকল্প কি?
লাল মাংসের বদলে মাছ, মুরগির মাংস চামড়া ছাড়া, ডাল, বিনস, টোফু, এগুলো থেকে প্রোটিন নেওয়া যেতে পারে। তবে ঠিক কতটা প্রোটিন খাবেন সেটা ব্যক্তির ওজন, কিডনির অবস্থা এসবের ওপর নির্ভর করে। একজন রেজিস্টার্ড ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো।
আর শর্করা বা কার্বোহাইড্রেটের ব্যাপারে কোনো পরামর্শ আছে? মিষ্টি বা ভাত?
অবশ্যই।
তৃতীয়ত, চিনি আর পরিশোধিত শর্করা, রিফাইন্ড কার্বোহাইড্রেটস সীমিত করার কথা বলা হয়েছে। যেমন চিনি দেওয়া পানীয়, মিষ্টি, কেক, পেস্ট্রি, সাদা পাউরুটি, সাদা চাল, এগুলো।
কেন?
এগুলো রক্তের শর্করার মাত্রা খুব তাড়াতাড়ি বাড়িয়ে দেয়, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। আর এগুলো ওজনও বাড়ায়, যা পরোক্ষভাবে কিডনির ওপর চাপ ফেলে। এর বদলে জটিল শর্করা, মানে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেমন লাল আটার রুটি, ঢেকি ছাঁটা চাল, ওটস আর প্রচুর শাকসবজি খাওয়া উচিত। এগুলোতে ফাইবার বেশি থাকে।
তাহলে কি কি খাবার যোগ করা যেতে পারে খাদ্য তালিকায়, মানে ভালো খাবারের তালিকা?
যোগ করার জন্য বেশ কিছু উপকারী খাবারের কথা বলা হয়েছে। প্রচুর পরিমাণে রঙিন শাকসবজি আর ফল খেতে হবে। এগুলোতে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে।
কিন্তু পটাশিয়ামের সমস্যা থাকলে?
হ্যাঁ, ঠিক ধরেছেন। যদি পটাশিয়ামের মাত্রা বেশি থাকে, তাহলে কিছু ফল আর সবজি, যেমন কলা, কমলা, টমেটো, আলু, এগুলো কম খেতে হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত ফল, যেমন বেরি, আপেল, পেয়ারা, নাশপাতি, এগুলো ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। এছাড়াও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যোগ করার কথা বলা হয়েছে।
ওমেগা-3, সেটা কি করে?
ওমেগা-3 শরীরে প্রদাহ বা ইনফ্লেমেশন কমাতে সাহায্য করতে পারে, যা কিডনির স্বাস্থ্যের জন্য ভালো। এর ভালো উৎস হল চিয়া সিড, তিসি, আখরোট আর তৈলাক্ত সামুদ্রিক মাছ, যেমন স্যালমন, টুনা বা আমাদের দেশি ইলিশ মাছ।
বাহ, ইলিশও আছে।
হ্যাঁ। সবশেষে কিছু জিনিস একেবারে বাদ দেওয়া বা কঠোরভাবে এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এর মধ্যে প্রথমেই আসে ধূমপান আর মদ্যপান। দুটোই কিডনির রক্তনালীর ক্ষতি করে, কিডনির কাজ কমায়। এছাড়া জাঙ্ক ফুড, বেশি ভাজাভুজি, অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা ভালো। মজার ব্যাপার হলো, এই যে খাদ্যাভ্যাসের কথা বললাম, এটা কিন্তু শুধু কিডনিকে ভালো রাখার জন্য নয়।
তাই?
হ্যাঁ, এই নিয়মগুলো মানলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে, উচ্চ রক্তচাপ কমাতে, এমনকি হার্টের স্বাস্থ্য ভালো রাখতেও সরাসরি সাহায্য করে। মানে এটা একটা কমপ্লিট হেলদি ডায়েট প্ল্যান।
তার মানে এই খাদ্যাভ্যাসটা মেনে চললে একই সাথে একাধিক স্বাস্থ্য সমস্যার সুরাহা করা সম্ভব। এটা সত্যি খুব ভালো একটা দিক। তাহলে এত সব আলোচনার পর যদি আমরা পুরো বিষয়টার একটা সারসংক্ষেপ টানি, এই তথ্যসূত্রগুলো থেকে মূল বার্তাটা কি দাঁড়াচ্ছে? সবচেয়ে জরুরি কোন বিষয়গুলো আমাদের মনে রাখা দরকার?
আমার মনে হয় মূল বার্তাটা কয়েকটা পয়েন্টে ভাগ করে নেওয়া যায়।
প্রথমত, প্রস্রাবে উচ্চমাত্রার মাইক্রোঅ্যালবুমিন, যেমনটা আমরা দেখলাম 128.4 mg litre, এটা কোনো হেলাফেলার বিষয় নয়। এটা কিডনির সমস্যার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাথমিক সতর্ক সংকেত। এটা জানান দেয় যে কিডনির ফিল্টারগুলো ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে।
ঠিক।
দ্বিতীয়ত, এই সমস্যার পেছনে মূল সন্দেহভাজন হল অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আর উচ্চ রক্তচাপ। তাই মাইক্রোঅ্যালবুমিনিউরিয়া ধরা পড়লে বা তা প্রতিরোধের জন্য এই দুটো রোগকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করাটাই চিকিৎসার মূল ভিত্তি। মানে ব্লাড সুগার আর ব্লাড প্রেশার টার্গেটে রাখাটা অপরিহার্য।
একদম।
তৃতীয়ত, শুধু রোগ নিয়ন্ত্রণই যথেষ্ট নয়, এর পাশাপাশি জীবনযাত্রায় পরিবর্তন আনা দরকার। এর মধ্যে পড়ছে পর্যাপ্ত পানি পান করা, স্বাস্থ্যকর ওজন বজায় রাখা, নিয়মিত হালকা ব্যায়াম করা আর ডাক্তারের পরামর্শ ছাড়া ক্ষতিকর ওষুধ, বিশেষ করে এনএসএইডস এড়িয়ে চলা। চতুর্থত, কিডনি বান্ধব খাদ্যাভ্যাস অনুসরণ করাটা অত্যন্ত জরুরি। মানে খাবারে নুন কমানো, অতিরিক্ত প্রাণীজ প্রোটিন, বিশেষ করে লাল মাংস কমানো, চিনি, সাদা ময়দা এড়িয়ে চলা আর খাদ্য তালিকায় প্রচুর শাকসবজি, ফল, ফাইবার, ওমেগা-3 যোগ করা। আর হ্যাঁ, ধূমপান ও মদ্যপান অবশ্যই বর্জন করতে হবে।
তার মানে একটা সমন্বিত প্রচেষ্টা দরকার।
একদম। সব মিলিয়ে মাইক্রো অ্যালবুমিনিউরিয়ার ব্যবস্থাপনা হল একটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ। এটা শুধু একটা লক্ষণের চিকিৎসা নয়, বরং এর মূল কারণগুলোকে ঠিক করা আর জীবনযাত্রার মাধ্যমে কিডনিকে আরও বড় ক্ষতির হাত থেকে বাঁচানোর একটা প্রোঅ্যাক্টিভ বা আগাম চেষ্টা। যদি আমরা এটাকে একটু বড় ক্যানভাসে দেখি, তাহলে এটা আসলে আমাদের মেটাবলিক হেলথ, মানে বিপাকীয় স্বাস্থ্য, আর শরীরের বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গ, যেমন হার্ট, কিডনি, রক্তনালী, এদের মধ্যে যে একটা গভীর সম্পর্ক আছে সেটাকেই তুলে ধরে।
মানে একটা সিস্টেমের সমস্যা অন্য সিস্টেমকে প্রভাবিত করছে।
ঠিক তাই। একটা সিস্টেমের সমস্যা, যেমন ধরুন ডায়াবেটিস, সেটা কিভাবে অন্য একটা সিস্টেমকে, যেমন কিডনিকে প্রভাবিত করতে পারে, মাইক্রো অ্যালবুমিনিউরিয়া তারই একটা জলজন্ত উদাহরণ।
আজকের এই আলোচনা থেকে এটা একদম পরিষ্কার হয়ে গেল যে কিডনির সুস্থতা আসলে কোনো বিচ্ছিন্ন ব্যাপার নয়, এটা আমাদের পুরো স্বাস্থ্যের যত্ন, বিশেষ করে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের মতো রোগগুলো আমরা কতটা নিয়ন্ত্রণে রাখছি তার ওপর অনেকটাই নির্ভর করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই মাইক্রোঅ্যালবুমিনের মতো প্রাথমিক সতর্ক সংকেতগুলো ধরতে পারা আর সাথে সাথে সঠিক পদক্ষেপ নেওয়া। এটাই হয়তো কিডনিকে বড় ক্ষতির হাত থেকে বাঁচানোর চাবিকাঠি।
একদম ঠিক বলেছেন। আর সবশেষে আজকের আলোচনা থেকে একটা বিষয় একটু ভাবনার জন্য রেখে যেতে চাই। আমরা দেখলাম যে কিডনির সুরক্ষার জন্য এনএসএআইডিএস বা কিছু ব্যথানাশক ওষুধ এড়িয়ে চলতে বলা হয়েছে।
হ্যাঁ।
এখন প্রশ্ন হল, সেই সব মানুষদের কি হবে যারা ডায়াবেটিস বা হাইপারটেনশনের পাশাপাশি দীর্ঘস্থায়ী ব্যথায় ভুগছেন, ধরুন আর্থ্রাইটিস বা অন্য কোনো ক্রনিক পেইন?
ঠিক, এটা তো একটা বাস্তব সমস্যা।
তারা যদি এনএসএইডস নিতে না পারেন, তাহলে কিডনির ক্ষতি না করে কিভাবে নিরাপদে ব্যথা কমাবেন? সম্ভবত এর উত্তর লুকিয়ে আছে রোগী আর তাদের ডাক্তারদের মধ্যে খোলামেলা আলোচনার মাধ্যমে। সেখানে হয়তো কিডনি বান্ধব ব্যথানাশক বিকল্প, যেমন কিছু ক্ষেত্রে প্যারাসিটামল বা অন্য কোনো নন ফার্মাকোলজিক্যাল থেরাপি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করা দরকার, যাতে ব্যথারও উপশম হয়, আবার আমাদের কিডনি দুটো সুরক্ষিত থাকে। এটা নিয়ে আরও জানার এবং জানানোর সুযোগ অবশ্যই রয়েছে।
অবশ্যই। এই গুরুত্বপূর্ণ ভাবনাটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। ধন্যবাদ।
ধন্যবাদ।